Hi, I'm JEMPI and welcome to my new blog. আমার আর আমার হাজবেন্ডের অনেক দিনের ইচ্ছাই ছিল আমরা এমন উইন্টার মর্নিং ডেটে একদিন যাব। তো কোথায় যাব চিন্তা করতে করতে আমরা ডিসাইড করলাম আমরা আলদি যাব। তো আলদি যাওয়ার জন্য আমাদের এলাকাতেই লঞ্চ ঘাট আছে, ওইটা পার হলে মুক্তারপুর ব্রিজে যাওয়া যায় 10 টাকা ভাড়া দিয়ে। তো এত সকাল সকাল পারাপার হওয়ার জন্য তেমন কোনো মানুষই ছিল না, তো একটা ট্রলারে শুধু আমরাই ছিলাম। তো 20 টাকা ভাড়া দিয়ে আমরাই পারাপার হলাম। এই ঘাট থেকে তৃতীয় শীতলক্ষ্যা সেতুও দেখা যাচ্ছে। ঘাটে নেমে কিছু দূর হাঁটার পরই একটা সিএনজি নিয়ে নিলাম মুক্তারপুর ব্রিজ পার করার জন্য। সিএনজি ভাড়া পড়েছে জনপ্রতি 10 টাকা করে। ব্রিজ দিয়ে যাওয়ার সময় একটা জিনিস নোটিস করলাম, যতই বেলা গড়াচ্ছে কুয়াশা বাড়ছে, আর এইরকম কুয়াশাতে ঘোরার মজাই আলাদা। মুক্তারপুর ব্রিজ থেকে নেমেই আমরা একটা মিশুক নেই ডাইরেক্ট আলদির উদ্দেশ্যে। মিশুক ভাড়া পড়েছিল 80 টাকা। এখানে অনেক মুলামুলি করতে হয়, আমরা অনেক মুলামুলি করে তারপর 80 টাকা নিয়েছি। এখন জিতেছি কিনা সেটাও জানি না, কারণ আমরা তো রেগুলার যাওয়া আসা করি না। এইখানে আমি অনেক বেশি খুশি, আমার অনেক ভালো লাগতেছিল এরকম সকাল সকাল ঘুরতে, আমার অনেক বেশি ভালো লাগে সব সময়। আর উইন্টার আমার পছন্দের একটা ঋতু, আমার এত ভালো লাগে উইন্টারে সকাল সকাল ঘুরতে। আর আলদি যাওয়ার সময় এত সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, এইরকম সুন্দর গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম আর আমরা অনেক এনজয় করতেছিলাম একসাথে দুইজন। বেশ অনেকখানি রাস্তা পাড়ি দিয়ে আমরা চলে আসি বিখ্যাত কমল ঘোষের মাঠা খেতে আলদি বাজার। এইখানে অনেক মাঠার দোকান ছিল, কিন্তু সবাই শুধু ভিড় করছে কমল ঘোষের মাঠার এই দিকেই। ফ্রাইডেতে নাকি আরো বেশি ভিড় হয়, তো আমরা স্যাটারডেতে গিয়েছিলাম। স্যাটারডেতে মোটামুটি ভিড় ছিল, তেমন বেশি ভিড় ছিল না। তো আমরা এখানে হাফ লিটার মাঠা নিয়ে নিচ্ছি দুইজনে খাওয়ার জন্য। হাফ লিটার মাঠার প্রাইস পড়েছিল 80 টাকা, আর হাফ লিটার মাঠায় আমাদের 2 গ্লাস হয়ে একটু বেশি হয়েছিল। আর মাঠার টেস্ট বলবো আমি লাবাংয়ের মতো লাগছে, মাঠা মাঠা ফিল আসে নাই, লাবাংয়ের মতো লাগছে। টেস্টটা ভালোই ছিল মোটামুটি। বাজারের সামনেই একটা ব্রিজ ছিল, তো ব্রিজের নিচেই ছিল খাল, ওই খাল থেকে এইরকম ভিউ দেখা যাচ্ছে। আর এই ব্রিজে অনেক মানুষই ছিল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই পিকচার তুলতেছিল আর মাঠার যে বোতল কিনে নিয়ে এসে সবাই খাচ্ছিল। আমরা ওইখানে কিছু পিকচার ভিডিও নিলাম। ওই সামনেই আলু খাচ্ছিল, তো ওইখান দিয়ে একটু হাঁটাহাঁটি করতে চলে গেলাম। আর এত ভালো লাগতেছিল হাঁটতে, অনেকেই হাঁটতে যাচ্ছিল এই রোডটা দিয়ে। রাস্তাটা এতই সুন্দর ছিল, হাঁটতে হাঁটতে অনেকখানি ভিতরেই চলে যাই। অনেকেই যাচ্ছিল এখানে হাঁটতে, তো আমরাও গিয়েছিলাম। এইখানে সূর্য উঠে গেছে। তারপর ব্রিজের উপরে উঠে আমরা মাখন আর ছানা খাওয়ার চেষ্টা করতেছিলাম, তো ওই দোকানে ছিল না। তারপর আমরা অন্য দোকান থেকেই ছানা নিলাম মাখন দিয়ে। এইটার প্রাইস পড়েছিল 50 টাকা, আর এটার টেস্টও অনেক ভালো ছিল। অন্য দোকান হলে কি হবে, টেস্টটা অনেক বেশি ভালো ছিল। ঘোরাঘুরি করতে করতে আমাদের খিদে লেগে যায়, তো ভাবতেছি কোথায় ব্রেকফাস্টটা করা যায়। তো ফেসবুক ঘাটাঘাটি করে দেখলাম যে কমলাঘাট ফেমাস সরিষার তেলের পরোটা আর বোম্বাই মরিচের ডাল পাওয়া যায়, তো ওইখানেই যাবো। সেজন্য একটা মিশুক নিয়ে নিয়েছি। মিশুক ভাড়া আলদি থেকে 120 20 টাকা পড়ছে। এরকম ভয়ঙ্কর আর রিস্কি একটা রোড দিয়ে যাচ্ছি, বাবারে বাবা। এই রোডটা আসলে কমলা ঘাট যাওয়ার জন্য আর কি, কমলা বাজার না যেন কমলা ঘাট বাজার বলে, ওই বাজার থেকেই ডানে একটা মোড় নেয় পরে এই রোডটা আর কি কমলা ঘাট যাওয়ার জন্য। এই তো চলে আসলাম আমরা সরিষার তেলের পরোটা খেতে দীপুর হোটেলে। এই নামটা আমি আগে জানতাম না, তো একটা জিনিস খেয়াল করলাম যে তালুকদার খাঁটি সরিষার তেলের পরোটা, এটা হয়তো ওনারা স্পন্সর করতেছে। অপোজিটে একটা তালুকদার অয়েল মিলের দোকান নাকি জানি না আসলে। তারপর আমি এখানে দাঁড়িয়ে কিছু পিকচার নিলাম, আর এখানে ভিতরেও বসে খাওয়ার মতো স্পেস আছে, তো আমি বাহিরেই বসলাম। আর এই হচ্ছে ওনাদের মেনুটা, সবাই একটু দেখে নেবেন। এখানে গরম গরম পরোটা ভাজতেছে, আর তেলের এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, সবাই অনেক ঘ্রাণটা সবার কাছেই অনেক ভালো লাগতেছিল। তো আমরা এখানে অর্ডার দিলাম দুইটা পরোটা, দুইটা ডাল আর একটা হাঁসের ডিম। এইখানে আমার হাজবেন্ড চিন্তা করতেছিল যে দুইটা পরোটা যে অর্ডার দিল পেট ভরবে কিনা, কিন্তু পরে পরোটার সাইজ দেখে এত খুশি হয়ে গেছে, মুখের হাসিটা একটু দেখেন সবাই। তারপর ফার্স্টেই ও এখানে ট্রাই করলো আর বলতেছিল অনেক মজা। তারপর এখানে আমিও ট্রাই করলাম, এই পরোটা ছিঁড়ে একদম বোম্বাই মরিচের ডাল ভিতরে চুবিয়ে একটা ফার্স্ট বাইট নেওয়ার পর একটা যেমন ব্লাস্ট হলো, সরিষার তেলের ফ্লেভার আর বোম্বাই মরিচের এত সুন্দর একটা ঝাল আর ফ্লেভার, এত একটা ভালো কম্বিনেশন, এত ভালো লাগতেছিল খেতে, অনেক মজা। আর এখানে আমি একটা ভাগ্যক্রমে বোম্বাই মরিচও পেয়ে যাই, তো এটা নিয়ে আমি অনেক খুশি। বোম্বাই মরিচটা পেয়ে অনেক মজা। এই পরোটাটা বেস্ট ছিল, পরোটাটা ডালটা, এটার কম্বিনেশনটাই অনেক বেস্ট। কিছুক্ষণ পর আবার একটা লেবু দিয়ে যায়, তো ওই লেবুটা দিয়েও ট্রাই করলাম, যে লেবুটা দেওয়ার পরে এটার টেস্টটা বলবো আমি আবার ডাবল বেড়ে গেছে। তারপর ওইটার এক বাইট নিলাম, এত মজা লাগতেছিল, আবার খেতে ইচ্ছা করতেছে এই ভিডিওটা দেখে। খাওয়া দাওয়া শেষে একটা চা খাওয়ার চিন্তা করলাম, বাট এখানে আশেপাশে টং এইটাই ছিল, আর এখানে ইনস্ট্যান্ট টিটা বানিয়ে দিতেছিল। মোটামুটি ভালোই ছিল এর এই ইনস্ট্যান্ট টিটা, ওটাই নিলাম। তারপর একটা গোডাউনের ভিতর বসে এই চাটা এনজয় করলাম। তারপর আসার সময় দ্বিতীয় শীতলক্ষ্যা সেতু দিয়ে চলে আসছি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।